নমস্কার, আমি শুভম রয়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুতগতিতে সবার সাথে। এবার আসছি বিনোদনমূলক খবরে। ভক্তদের রাতের ঘুম কাড়ল নুসরাত জাহান। বাংলা সিনেমা জগতে নুসরাত জাহানের সর্বদাই জনপ্রিয়তা একটা তুঙ্গে। অভিনয়, রাজনীতি, সংসার সামলেও তার গ্ল্যামার কখনো কমেনি। বলা বাহুল্য, নিজের রূপের জৌলুস কোনোদিনই ফিকে পড়েনি এই টলি অভিনেত্রী। নানান রূপ, নানান অবতার এবং নানান আউটফিটে বারবার হাজির হয়েছে অনুরাগীদের সামনে। কখনো তিনি শাড়ি পরে তাক লাগান, আবার কখনো বোল্ড আউটফিটে নুসরাত জাহান আগুন লাগাচ্ছে টলিউড ইন্ডাস্ট্রিতে। ট্রেডিশনাল আউটফিটে যেমন তার লুক দেখার মতো, তেমনই হট ড্রেস ক্যারি করতেও কখনো কমতি রাখেননি তিনি। তবে সম্প্রতি ট্রান্সপারেন্ট স্মোকি অবতারে দেখালেন অভিনেত্রী নুসরাত জাহান। আর তার এই লুকের ছবি ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্ট করা মাত্রই ভক্তদের চক্ষু যেন চড়ক গাছ। এই লুকেই তিনি সবাইকে চমকে দিয়েছেন। ইনস্টাগ্রাম পোস্ট করা মাত্রই ছবিগুলোতে মোহময়ী লুক দিচ্ছেন অভিনেত্রী নিজেই। এই ছবিতে দেখা যাচ্ছে অভিনেত্রীর পরনে আছে এক হোয়াইট রঙের সরু ফিতে পরানো ব্লাউজ, সঙ্গে অফ হোয়াইট রঙের ট্রান্সপারেন্ট শাড়ি। তবে ধোঁয়া ও নিয়ন আলোর মূর্ছনায় অভিনেত্রীকে আরও আকর্ষণীয় করে দেখাচ্ছে এই ছবিতে। ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছে নুসরাত জাহান, আমার নিজের একটা পরীর গল্প লিখছি। অভিনেত্রীর এই পোস্টে এখন বেশ ভাইরাল। সোশ্যাল মিডিয়াতে এই ছবি যখনই এসেছে তখনই অনুরাগীদের মন্তব্যও সঙ্গে সঙ্গে তাদের কমেন্ট সেকশনে আসা শুরু করে দিয়েছে। সকলেই যে নুসরাতের এই রূপ দেখে মুগ্ধ তাতে কোনো সন্দেহ নেই বিন্দুমাত্র। তবে এত সব সামলেও নুসরাত জাহানের আকর্ষণীয় রূপের রহস্য আজও সবাইকে অবাক করে দেয়। তাই বারবার তাকে নিয়ে চলে যায় নানান চর্চায়। তবে অভিনেত্রী যে চর্চার কেন্দ্রবিন্দুতে থাকতে ভালোবাসেন তা তাকে দেখলেই বোঝা যায় স্পষ্টভাবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভির বিনোদনমূলক খবর। এই খবরটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব এবং ফেসবুকের কমেন্ট সেকশনে। আরও নতুন নতুন খবরের আপডেট পেতে চোখ রাখুন www.gtvlivenews.com এর পর্দায়।